Friends, welcome to my channel. আমি চন্দ্রলেখা, Chandralekha's Creation আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি বানাচ্ছি লস্যি। এই প্রচণ্ড গরমে আমাদের কিন্তু প্রায়শই ইচ্ছা করে আমরা একটু লস্যি খাই, শরীরটা একটু ঠান্ডা হবে। এর জন্য সবসময় তো কিনে খাওয়া সম্ভব না, আমরা বাড়িতে চটজলদি কীভাবে বানাবো সেটাই আজকে আমি দেখিয়ে দিচ্ছি। এর জন্য আমার লাগছে টক দই। এখানে আমি লেবুর রস নিয়ে নিয়েছি, এখানে আমি ঠান্ডা জল নিয়ে নিয়েছি, এখানে আমি কাজু বাদাম নিয়ে নিয়েছি, কিশমিশ নিয়ে নিয়েছি, এখানে আমি ভাজা জিরে গুঁড়ো করে নিয়ে নিয়েছি, চিনি নিয়ে নিয়েছি, এখানে আমি বরফ নিয়ে নিয়েছি, এখানে আমি চাট মশলা নিয়ে নিয়েছি আর লবণ নিয়ে নিয়েছি। আমি কিন্তু জিরেটাকে, গোটা জিরেটাকে শুকনো কড়াইয়ে ভেজে গুঁড়ো করে নিয়েছি। এবারে আমি যেটা করব সেটা দেখিয়ে দিচ্ছি। আমি কিন্তু প্রথমেই দইটা এখানে ঢেলে নিচ্ছি। একটা বড় বাটি নিয়ে নিয়েছি, তাতে আমি দইটা ঢেলে নিচ্ছি। আমি কিন্তু দইটাকে খুব ভালো করে একটু ফেটিয়ে নেব। যত ভালো করে দইটাকে ফেটাবো লস্যিটা কিন্তু খেতে ঠিক ততটাই ভালো হবে। আমি খুব ভালো করে 4 থেকে 5 মিনিট লস্যিটাকে ফেটিয়ে নিচ্ছি। এই যে আমি কিন্তু দইটাকে পুরো ফেটিয়ে নিলাম, এরকম হালকা হয়ে যাবে দইটা। আমি এবারে চিনিটাকে একটু মিক্সিতে গুঁড়ো করে নিয়ে আসছি। এই যে আমি কিন্তু চিনিটাকে গুঁড়ো করে নিয়েছি। এবারে আমি এতে লবণটা আর চাট মশলাটা দিয়ে দিচ্ছি। আমি জিরে ভাজার গুঁড়োটা কিছুটা দিয়ে দিচ্ছি। আমি খুব ভালো করে একটু ফেটিয়ে নিচ্ছি। আমার ভিডিও দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। যারা আমার চ্যানেলে নতুন বা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আমার পাশে থাকুন। আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য। এবারে আমি চিনিটা দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু আমি বড় চামচের 2 চামচ চিনি নিয়ে নিয়েছি। আপনারা কেউ চিনি না দিতে চাইলে নাই দিতে পারেন। এবারে আমি লেবুর রসটা দিয়ে দিচ্ছি। এখানে আমি হাফ চামচ মতো লেবুর রসটা নিয়েছি, বেশি নিইনি। এবারে আমি খুব ভালো করে একটু ফেটিয়ে নিচ্ছি সবগুলো উপকরণকে। এই যে আমি কিন্তু খুব ভালো করে ফেটিয়ে নিলাম। এবারে আমি যেটা করব, আমি এবারে দুটো গ্লাস নিয়ে নিচ্ছি। আপনারা কিন্তু এটা বাড়িতে অতিথি এলেও চটজলদি বানিয়ে ফেলতে পারেন এবং তাদেরকে দিতে পারেন। আমি এই যে দুটো গ্লাস নিয়ে নিলাম। এবারে আমি এতে দইয়ের লস্যিটা ঢেলে দিচ্ছি।
এবারে আমি উপর থেকে পরিমাণ মতো একটু ঠান্ডা জল দিয়ে দিচ্ছি। আমি একটুখানি নেড়ে নিচ্ছি। আমি আপনাদেরকে ঘনত্বটা দেখিয়ে দিচ্ছি। এই যে এরকম হবে, এই যে এর থেকে বেশি পাতলা কিন্তু আমি করব না, আমি এরকমই করব। এবারে আমি এতে বরফের কুচিগুলো দিয়ে দিচ্ছি। আমি উপর থেকে একটু ভাজা জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবারে আমি একটুখানি করে কিশমিশ দিয়ে দিচ্ছি। এটা খেতে কিন্তু অনেকটাই দোকানের মতোই হবে। এবারে আমি কাজু বাদামটা দিয়ে দিচ্ছি। আমি দুটো স্ট্র দিয়ে দিচ্ছি। এই যে তৈরি আমার ঠান্ডা ঠান্ডা কুলকুল দইয়ের লস্যি। অবশ্যই একবার এভাবে ট্রাই করে দেখবেন, আশা রাখি ভালো লাগবে। Thank you for watching my video. সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার দেখা হচ্ছে পরের কোনো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই খুব ভালো থাকবেন।